আমি যদি বলি তোমরা ধর্ম ব্যবসায়িক, তো তোমাদের জলে তো মসজিদ হইতেছে ইবাদতের জায়গা, তো এখানে তোমরা রাজনীতি শুরু করছো কেন? একটা কথা মাথায় রাখবা, ঠিক আছে? স্বৈরাচার পলানোর জন্য দিল্লি পাইছে, তোমরা কিন্তু পিন্ডু পাইবা না, ওকে? তোমরা পিন্ডু পারবা না। ধর্ম ব্যবসা বাদ দাও, মসজিদ ইবাদতের জায়গা, মানুষ ইবাদত করবো এখানে, ওকে?
রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে হবে না। আপনারা বাহিরে প্রোগ্রাম করেন, কোনো সমস্যা নাই। মসজিদে কেন রাজনৈতিক প্রোগ্রাম হবে? রাজনৈতিক কোন প্রোগ্রাম মসজিদের ভিতরে হবে না। মসজিদে প্রোগ্রাম হবে শুধু মুসল্লির প্রোগ্রাম, শুধু মুসল্লির প্রোগ্রাম হবে মসজিদে। রাজনৈতিক কোন প্রোগ্রাম মসজিদে হবে না। রাজনৈতিক কোন প্রোগ্রাম মসজিদে হবে না। বৃষ্টি হয় নাই, প্রমাণ আছে, আমরা আসছি, আমরা আসছি, আমরা আসছি, আমরা এখানে অবজারভেশনে ছিলাম, আমরা এখানে অবজারভেশনে ছিলাম। না না, খারাপ ভালোর জন্য না, রাজনৈতিক প্রোগ্রাম মসজিদে হবে না।
এখানে তো এখানে
মসজিদে হবে, মসজিদে হবে মুসল্লিদের কথা।
এখানে তো এখানে শুনেন ভাই,
এখানে স্পষ্ট স্পষ্ট রাজনৈতিক দলের প্রোগ্রাম, এটা স্পষ্ট রাজনৈতিক দলের প্রোগ্রাম, রাজনৈতিক দলের প্রোগ্রাম না, ক্ষতির না, এটা রাজনৈতিক দলের প্রোগ্রাম। রাজনৈতিক দলের প্রোগ্রাম মসজিদে হবে না। আপনি বিএনপি করেন না, সমস্যা নাই। না না, রাজনৈতিক দলের প্রোগ্রাম মসজিদে হবে না। রাজনৈতিক দলের প্রোগ্রাম মসজিদে হবে না। না, কোন মসজিদে রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে না।
এখন আমরা বাইরেই করতেছি।
না না, রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম মসজিদে হবে না। এরা প্রোগ্রাম করবে, উত্তেজিত হওয়ার দরকার নাই, উত্তেজিত হওয়ার দরকার নাই। রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম মসজিদে হবে না।
আপনার কি
এই, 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 শুধু এটা বলেন, রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম হবে না। না, গালাগালির জন্য না, গালাগালি কেউ করে না, এখানে কেউ করে না। না, রাজনৈতিক দলের কোনো প্রোগ্রাম মসজিদে হবে না। আল্লাহর কথা আমরা সবাই বলি, আল্লাহর কথা আমরা সবাই বলি।
বৃষ্টির কারণে আমরা শুনেন, এখানে তো প্রোগ্রাম করছি,
না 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 না, মানুষকে মানুষকে বিভ্রান্ত করার সুযোগ নাই।